নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল my home গার্ডেনে আপনাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। শীতকাল প্রায় দোরগোড়ায় এসে হাজির। অভিজ্ঞ ছাদ বাগানিরা প্রায় প্রত্যেকেই শীতের প্রস্তুতি শুরু করে দিয়েছে। চারা তৈরি, চারা সংগ্রহ, মাটি তৈরি, টব নির্বাচন প্রভৃতি। তবে আপনারাও দেরি না করে শীতের প্রস্তুতি শুরু করে দিন। তবে কি আপনারা শীতের ছাদ বাগানে অতি জনপ্রিয় ফুলের গাছগুলি করছেন? আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে শীতকালীন 20টি অতি জনপ্রিয় ফুলের গাছ দেখাবো, যেগুলি ছাড়া শীতের ছাদ বাগান একদমই অসম্পূর্ণ। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে রয়েছে এই প্যানজি। এই প্যানজি ছাড়া শীতকাল একদম অসম্পূর্ণ। এই প্যানজি ফুলটি অনেকটা প্রজাপতি আকারের হয়ে থাকে এবং এই ফুলের গাছ থেকে এপ্রিল মাস পর্যন্ত একটানা প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তাই এই বছর শীতের ছাদ বাগানে এই প্যানজি ফুলের গাছকে একদমই ছাদ বাগানে রাখতে ভুলবেন না। শীতকালীন ফুলের গাছের মধ্যে পিটুনিয়া থাকবে না তা কি হতে পারে? এই পিটুনিয়াকে উইন্টার কুইনও বলা হয়। সত্যি এত সুন্দর কালার কম্বিনেশন এবং এতগুলি ভ্যারাইটি, শীতের যে কোনো ফুলের গাছকে হার মানাতে পারে এই পিটুনিয়া। 3 নম্বরে রয়েছে চন্দ্রমল্লিকা। এই চন্দ্রমল্লিকারও এত সুন্দর কালার কম্বিনেশন এবং এতগুলি ভ্যারাইটি আছে, চোখ ধাঁধানোর মতো। তাই অবশ্য করে শীতের ছাদ বাগানে এই চন্দ্রমল্লিকাকে রাখতে একদমই ভুলবেন না। 4 নম্বরে রয়েছে গাঁদা। শীতকালীন অন্যতম এবং জনপ্রিয় একটি ফুল হলো গাঁদা। শীতকালীন প্রায় প্রতিটা ঘরে ঘরেই কম বেশি এই গাঁদা ফুলের গাছ লক্ষ্য করা যায়। গাঁদা ফুল নানা ভ্যারাইটির হয়ে থাকে, রক্ত গাঁদা, মাছি গাঁদা, ইনকা গাঁদা প্রভৃতি। 5 নম্বরে রয়েছে কসমস। এটি হচ্ছে শীতকালীন জনপ্রিয় ফুলের মধ্যে অন্যতম। এটি নানা কালার এবং নানা ভ্যারাইটির হয়ে থাকে। এগুলি হচ্ছে অ্যাস্টার। লাল, বেগুনি, গোলাপি, সাদা এই 4 কালারে মূলত হয়ে থাকে। একসাথে এতগুলি কালার ভ্যারাইটি এই ফুলের গাছগুলিতে মার্চ মাসের শেষ পর্যন্ত একটানা প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। 7 নম্বরে রয়েছে ক্যালেন্ডুলা। খুবই কম পরিচর্যা বা লো মেনটেন্যান্সযুক্ত গাছ, কিন্তু এর ফুলগুলি হচ্ছে দেখার মতো। এই ফুল একবার ফুললে একটানা 4 থেকে 5 দিন পর্যন্ত তাজা থাকে। 8 নম্বরে রয়েছে ডায়ান্থাস। গাছ জাতীয় এই ফুলগুলি ছোট্ট ছোট্ট আকারের হয়ে থাকে এবং নানা কালারের হয়। এই ফুলগুলি যখন ফোটে একসাথে থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকে। এটি হচ্ছে ফ্লক্স। এটি বিভিন্ন কালারের হয়ে থাকে এবং এই ফুলগুলি একসাথে থোকায় থোকায় ফুটে থাকে।
এটি হচ্ছে নাস্টারসিয়াম। আমি আমার নিজের ছাদ বাগানে আগের বছর এই ফুলটিকে করেছি। এই হচ্ছে তার ছবি। দেখুন কি হারে একটি গাছে ফুল ফুটেছে। শুধুমাত্র আপনারা যদি চান ছাদ বাগানে খুব ভালোভাবে এই গাছ থেকে ফুল পেতে, তাহলে যে কাজটি করতে হবে, সাইডে চওড়া জাতীয় কোনো পাত্র নিতে হবে, তাহলে এই গাছ ভরে প্রচুর প্রচুর ফুল পাওয়া যাবে। এটি হচ্ছে গ্যাজেনিয়া। এটি বিভিন্ন কালারের হয়ে থাকে এবং সারা শীতকাল ভোর এই গাছ থেকে ফুল পাওয়া যায়। এই গাছ খুব কম আলোতেও খুব ভালো ফুল দিয়ে থাকে। আপনারা চাইলে বাড়ির জানালায় বা ব্যালকনিতে চাইলে খুবই সহজে করতে পারেন। এটি হচ্ছে অ্যামারেস লিলি। শীতকাল ভোর এই গাছ জুড়ে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। আপনারা চাইলে এই গাছটিকে পরের বছরের জন্য সংরক্ষণ করতে পারেন এর কন্দের মাধ্যমে। ডালিয়া, এই ফুলের সাথে আমরা কম বেশি প্রত্যেকেই পরিচিত। এই গাছেও খুব সুন্দর বড় বড় আকারের ফুল হয়ে থাকে এবং এই গাছের আমরা কন্দ সংরক্ষণ করে পরবর্তী বছর গাছ তৈরি করতে পারি। এটি হচ্ছে পয়েন্টসেটিয়া। এই গাছে কোনো রকম ফুল হয় না, কিন্তু এই গাছের পাতা কোনো অংশে ফুলের থেকে কম নয়। হলুদ, সাদা এবং লাল বিভিন্ন কালারের হয়ে থাকে। এটি হচ্ছে সালভিয়া। আমারও খুব একটি পছন্দের ফুলের গাছ। গোলাপি, বেগনি, সাদা, হলুদ নানা কালারের হয়ে থাকে। এটি হচ্ছে জারবেরা। এই গাছ থেকে সাধারণত সারা বছরই ফুল পাওয়া যায়, তবে শীতকালে এই গাছ থেকে একটু বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। তাই অবশ্যই আপনার ছাদ বাগানে একটি হলেও রাখুন এবং সারা বছর জুড়ে এই গাছ থেকে ফুল পান। এটি হচ্ছে শীতকালীন অন্যতম জনপ্রিয় ফুলের গাছ, যেটি হচ্ছে পপি। এটি বিভিন্ন কালারের হয়ে থাকে এবং থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফুল ফোটে। গোলাপ, শীতকালে কি গোলাপকে ভুলে গেলে চলে? এই গোলাপ গাছ থেকে সারা বছরই ফুল পাওয়া যায়, তবে এই শীতকালে এই গাছ থেকে একটু বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, শীতের ছাদ বাগানে এই কয়েকটি ফুলের গাছ করতে একদমই ভুলবেন না। অবশ্য করে শীতের ছাদ বাগানে এই কয়েকটি ফুলের গাছ করুন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।